দুষ্টুদের নিয়ে আর বিস্কুট আমরা না। গুড মর্নিং, যদিও এখন গুড মর্নিং নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো 12টা বাজতে আর 2 মিনিট বাকি আছে, ওই জন্য গুড মর্নিং বললাম। তো আমি tripti, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে অনেকগুলো বাসনপত্র ধুয়েছি, এই ঝুড়ির বাসন, এই ঝুড়ির বাসন, আর এখানে কতগুলো আছে। আর আমার রান্নাঘরে আয়না থাকে, সেটা কেউ কিছু মনে করো না। সকালবেলা তো আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি ডাল আর পটল ভাজা। তো এখন ডিম ভেজে ওদেরকেও ভাত দেবো, আমিও ভাত খাবো, কারণ 12টা বাজ, হ্যাঁ তোমাকেও ভাত দেবো।
আমি ভাত খাবো।
12টার সময় আজকে ভাত খেয়ে নেবো, কারণ খিদে পেয়েছে। সকালবেলা হেভি কিছু খাইনি, শুধু চা খেয়েছি, আর ওরা খেয়েছে দুধ কর্নফ্লেক্স, তো ওদেরও খিদে পেয়ে গেছে। তো এখন চারটে ভাত খেয়ে নিই, যদি দুপুরে খিদে লাগে তারপর দেখা যাবে। ভাত বাড়তে এসে দেখি ভাত নেই, মানে যে কটা ভাত আছে সেটা আমার আমায়রারও হবে না, এতটুকু ভাত আছে। তো ভাত যে কম রান্না করেছিলাম সকালে, সেটা আমার মাথা থেকে একদম বেরিয়েই গেছে। তো কি করব, খিদেটা তো আটকাতে হবে। তবে আজকে চা খাবো না, খিদে আটকানোর জন্য আমি রোজ চা খাই, আর রোজ আমার এত গ্যাস হয় আর কি বলবো, আর তখন বুক জ্বালা করে, গলা জ্বালা করে, তখন আর ভাত খেতে পারি না, মানে এমনই পরিস্থিতি হয়। তো আজকে আর চা খাবো না, কি খাবো দেখাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আমার আম্মু, আর আমরা সবাই মিলে খাবো দুধ বিস্কুট। তো তিনজনের জন্য দুধ বের করে নিয়েছি, সঙ্গে বিস্কুটও নিয়ে নিয়েছি। তো ভাতটা হতে হতে আমাদের খিদে কিছু সময়ের জন্য থামিয়ে রাখার জন্য এই দুধ বিস্কুট। তো চার বদলে বলেছি আমি দুধ, সেই জন্য আমি কাপে নিয়ে নিয়েছি দুধটা।
খাচ্ছি
কি খাচ্ছ গো তুমি?
দুধ।
দুধ গরম আছে দেখো, চলো ওই ঘরে যেয়ে খাই, চলো। আজ তো আবার সূর্যগ্রহণ আছে, সেই জন্য আমি অল্প করেই ভাত বসিয়েছি। তো যা আছে সব খেয়ে টেয়ে বাসনপত্র ধুয়ে রেখে দেবো, আর তারপর বিকেলবেলা একবারে যেটাই রান্না করি করব। তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার বক বক শুরু করব। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর খেতে বসে পড়ে গেছে। আর এই তো কি, তুই ভাত খাবি না? তো আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পুরোই পরিষ্কার করে নিয়েছি, কারণ বিকেলবেলায় আর পরিষ্কার করতে হবে না, শুধু উপর দিয়ে মুছে দিলেই হবে। এখন বিকেলবেলায় আমরা বেরিয়েছি, যাব একটু সামনের বাজারে। তো দেখো তিনটে গরু রাস্তার মধ্যেখানে আছে, আর এটা দেখে আমার মেয়ে যে কী ভয় পাচ্ছে, ও তো রাস্তা দিয়ে হাঁটবেই না, উঠে পড়েছে একদম দাদাভাইয়ের কোলে। আমরা যাচ্ছি এখন আমাদের কাছের বাজারে, মানে একটা গুরুত্বপূর্ণ কাজে আছে।
বাজারে বাজারে যাবি।
তো চলো বাজার থেকে এসে বলবো কি কাজ ছিল।
গাড়ি আসলে থামে যাবে।
এখন ঘরে ফেরার পালা। বাজারে যে কাজ ছিল সেটা মোটামুটি কমপ্লিট হলো। তো এখন একটু একটু সন্ধে হয়ে গেছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আসার সময়ও হেঁটে হেঁটেই এসেছিলাম। আর মেয়েটা তো কিছুতেই হাঁটবে না, ও তো যাওয়ার সময়ও কোলে, আসার সময়ও কোলে, এমনটা করেই ওদেরকে নিয়ে যেতে হয়। আর এতে করে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এদিকে রেলগেট পড়েছিল, ট্রেনটাও যাচ্ছে, তো ওনাকে দেখতে দেখতেই যাচ্ছি, চলো যাই ঘরে।
বাপরে, ঘেমে নেওয়া অবস্থা নেই আর। কোলে করে নিয়ে যাওয়া আর নিয়ে আসা কি চারটিখানি কথা। এখন তো বাচ্চাটা বড় হয়েছে, কি কষ্ট যে হয়েছে। খুব জোরে হলেও বাজারে যে 20 মিনিট কাটিয়েছি, মানে যে দরকারে গেছিলাম তার জন্য ঘুরে ফিরে খুঁজতে খুঁজতে হয়তো 20 মিনিট কেটেছে, তার মধ্যে আবার রিটার্ন হয়েছি। তো 5টা 10-এ ঘর থেকে বেরিয়েছি, 5টা 50-এ ঘরে এসে ঢুকেছি, না 6টা বেজে গেছে। 50 মিনিট শুধু যেতে আসতে, মধ্যেখানে 20 মিনিট বাদ দাও, তো ওই 30 মিনিট লেগেছে আমাদের যেতে আসতে, মানে আধা ঘন্টা। এইটুকু রাস্তা জোরে হেঁটে গেলে কি জানি 2 মিনিটে পাওয়া যাবে, আর বাইকে গেলে কি জানি 1 মিনিটও লাগবে না। আমার এত কষ্ট হয়েছে, আর কথা বলতে পারছি না, আগে জামা কাপড় খুলি। এই সব দুষ্টুদের নিয়ে আর কোথাও যাব না, খুব জ্বালা জ্বালা করে আমাকে। হ্যাঁ ক্লিপ ক্লিপ তো এনে দিই, একটাও তো লাগাও না, শুধু শুধু পয়সা নষ্ট করা, তাই না? আর যে দরকারে গিয়েছিলাম সেটা হলো না, মানে সেই জিনিসটা পেলাম না, তো সেই বিস্তারিত পরে বলছি, আগে জামা কাপড় খুলি।
আজ তো ছিল সূর্যগ্রহণ, সঙ্গে ছিল একটা ভালো যোগ, সেই জন্য নাকি চার মুখালা প্রদীপ জ্বালাতে হতো ঘরের মেন দরজার সামনে। তো এই প্রদীপটা কিনতেই আমি বাজারে গিয়েছিলাম। এমন ছোটো ছোটো জিনিসের জন্যই আমাকে এই ছেলে মেয়ে নিয়ে ছুটতে হয় বাজারে। যে কাজটা ওর বাবা করতে পারে না সেটা আমাকে করতে হয়, আর সেতে যে আমার যে কী কষ্ট হয়। আর সবথেকে বড় কথা, এত কষ্ট করে যেয়ে যদি জিনিসটা না পাই তাহলে কেমন লাগে বলো তো। আর আমার সঙ্গেও সেটাই হয়েছে। এইসব মাটির জিনিস, প্রদীপ বলো, ধুনুচি বলো, এগুলো পাওয়া যায় না এদিকের বাজারে। আর যারা ব্যবহার করবে এইসব জিনিস, সেই মানুষগুলোরই অভাব এই গ্রামটাতে আছে, মানে এই জায়গাটাতে আছে, ওই জন্য জিনিসটাও পাওয়া যায় না। তো যাই হোক, এখন তো রাত হয়ে গেছে, আমরা বসে পড়েছি খেতে। আর আমার মেয়ের কাণ্ড তো তোমরা দেখতেই পারছো, ও একবার ওর পাপার থালায় চলে যাচ্ছে, একবার দাদা ভাইয়ের থালায় চলে আসছে, এই করে করেই আর খাওয়া। মেয়েটা যদি স্বস্তিরভাবে একটু খেত তাহলে মনটা যে কী শান্তি লাগতো, কিন্তু সেটা একদমই করে না। ও এই ছুটে ছুটে খাওয়া অভ্যাস ওর হয়ে গেছে। মানে বাচ্চাদের খাওয়াতে গেলে যে কত রকম কিছু ফেস করতে হয় সেটা একমাত্র এক মাই বোঝে। এই দেখো চলে এসছে ওর বাবার থালায়, তো এরকম করে করে ঘুরে ঘুরে ও খাচ্ছে, আর ওর বাবাও ওকে খাইয়ে দিচ্ছে। কি করবে, কিছু করার তো নেই, বাচ্চাটা যাতে খায়, যাতে দুটো খেয়ে ওর পেটটা ভরে, সেই প্রচেষ্টাই আমাদের চলছে। তো সেটা করি। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা অ্যান্ড গুড নাইট।